এখানে রান্না করছো?
এটা গ্যাস ফুরিয়ে গেছে রে, ভাত বসিয়েছি।
হুম।
বাবা চা খেতে চাইলো, দিয়ে ভাতটা নামিয়ে চালও দিইনি, চা বসালাম, দেখি গ্যাস শেষ।
হুম।
তারপরে আবার দিদাদের ঘরে টেনে নিয়ে আসলাম সবাই, দেখ এনে এখানে ভাত করলাম, ভাত করে বাবাকে এখান থেকে চা করে দিলাম, সব টেনে টেনে আবার সব নিয়ে আসতে হলো।
হুম। আজকে কি রান্না করো?
আজকে ওই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে, ফুলকপি আর আলু সিদ্ধ বসিয়েছি, ফুলকপি আর আলু দিয়ে, আর এই দেখ মাছ, এই মাছ দিয়ে ঝোল করবো। এগুলো তুই কী মাছ এনেছিস রে রনি? এরকম বড় বড় মোটা মোটা কেউ মাছ এনে? এগুলো অনুষ্ঠান বাড়িতে দেয় লোকে এরকম মাছ। হ্যাঁ, একটু বলতে হয় এগুলো যে আমাদের একটু একটু ছোট করে দাও।
ঠিক আছে।
এই দেখ ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করবো, দাঁড়া, আর উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজবো।
হুম। আর
আর করবো এই দেখ টমেটোর চাটনি। আজকে এই রান্না করবো রে, বুঝেছিস?
আর ডিম কিসের?
ডিম ওই যে মামা বাড়িতে আসতো, দিদার রান্না হয়ে গেছে, দিদা হচ্ছে মামার জন্য করেছে, মামা তো এখনো খেতেই আসেনি।
হুম। হুম।
মামা গেছে হচ্ছে মার্কেটে গেছে, মনে হয় বাদকুল্লা গেছে।
হুম।
মামা এখনো পর্যন্ত সকালের খাওয়া খায়নি। আজকে সব রান্না করতে দেরি হয়ে গেল, কেননা গ্যাস ফুরিয়ে গেছে। ভাবলাম কাঠে রান্না করবো, মা আবার বললো কাঠে করতে হবে না, তুই এখানে নিয়ে আয়। আবার সব টেনে নিয়ে আসলাম। কাঠের রান্নাঘরটা আমার পাশেই, কারণ আমার হচ্ছে হাঁড়িতে তারপরে হচ্ছে কড়াইতে মাটি বাঁধানো নেই, না হলে সব আবার কালো কালো হয়ে যাবে, তুলতে অসুবিধাই হবে। মা আবার বলে এখানে নিয়ে আয়, আবার সব টেনে এখানে নিয়ে আসলাম। গ্যাস না থাকলে কি অসুবিধা হয়, তাই না বলো?